লতিরাজ বারি এক চাষ পদ্ধতি লতি হারভেস্টিং। আজ নতুন জমি থেকে লতি সংগ্রহ করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. প্রিয় দর্শক, যারা লতিরাজ বারি এক চাষ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন নতুন যে লতিগুলো বের হয়, লতিগুলো একটু সামান্য চিকন হয়ে থাকে। পর্যায়ক্রমে গাছের গোড়া মোটা হয়, লতিও মোটা হয়। ভালো বীজ ভালো ফসল, সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। যারা লতিরাজ বারি এক চাষ করতে চান, চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখেন লতিগুলো। যারা লতিরাজ বারি এক চাষ করেছেন অবশ্যই সঠিক সময় সঠিক যত্ন নেবেন। বাংলাদেশে অনেকেই লতিরাজ কচু চাষ করে না, তারাও চারা বিক্রি করে। এমন ব্যক্তি এবং ইউটিউব চ্যানেলেতে আপনারা সাবধান হবেন। দেখেন লতি।